বিবেকানন্দ সুরে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুরমা স্বামীজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই, মা সরস্বতীর চরণে প্রণাম, আর ভারত মাতার চরণে প্রণাম। আজকে কত তারিখ? ছাব্বিশে? ও, তো আজকের প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করছি। উদ্দেশ্য কি? ভারত মাতাকে শ্রদ্ধা জানানো এবং আমাদের আগামী উদ্দেশ্য অনেক কিছু আলোচনা হয়েছে। তো আসল উদ্দেশ্য আজকে আমরা ভারত মাতাকে শ্রদ্ধা জানাবো। যারা ভারত মাতার এই স্বাধীনতা লাভের জন্য জীবন বলিদান দিয়েছেন তাদের শ্রদ্ধা জানানো, বীর পুরুষদের শ্রদ্ধা জানানো, শ্রদ্ধেয় ব্যক্তিদের শ্রদ্ধা জানানো। তো এই শ্রদ্ধা জানানোর অনুষ্ঠানে আমরা আজকের পেয়েছি সভাপতি হিসাবে পূজনীয় শ্রীমৎ স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ, অদ্বৈত আশ্রম অধ্যক্ষ, অদ্বৈত আশ্রম মায়াবতী এবং কলকাতা। এবং মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত আছেন আজকের এই সভার প্রধান অতিথি শ্রী জয়ন্ত দে মহাশয়, বিডিও গোঘাট টু। তাকেও আন্তরিক শ্রদ্ধা, নমস্কার এবং ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন আন্দামান রামকৃষ্ণ মিশন। আন্দামান কোথায় জানো? কোথায়? ভারত ভূখণ্ডের মধ্যে আছে না বাইরে আছে? সেখানকার সঙ্গে কিছু যোগ আছে আজকের দিনের যে অনুষ্ঠান হচ্ছে? কি যোগ আছে ওখানে? হ্যাঁ, কি বোঝা যাচ্ছে না? আশ্রম আছে না? আজকের দিনের জন্য ওখানে একটা কারাগার আছে, তার নাম কি জানো? কে জানে? ওই যে হাত তুলেছে কে? ক্লাস টেন, বলো।
সেলুলার জেল, ইংরেজ শাসনের সময় এখান থেকে ওই দ্বীপান্তর করে দেওয়া হতো, সেখানেই জেলে আটকে রাখা হতো। সুতরাং সেই জায়গারও মাহাত্ম্য আছে। সেই আন্দামান থেকে, সুদূর আন্দামান থেকে এসছেন পূজনীয় শ্রীমৎ স্বামী ওঙ্কারাত্মানন্দজি মহারাজ, তাকেও ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর মহারাজ, আমাদের সম্পাদক মহারাজ বলেছিলেন আজকের উপস্থিত আছেন, জার্মানিতে যাবেন শ্রীমৎ স্বামী শৈলসুতানন্দজি মহারাজ। হ্যাঁ, জার্মানের সঙ্গেও যোগ আছে। কীরকম যোগ? নেতাজি আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন কোথায়? হ্যাঁ, জার্মানিতে, সিঙ্গাপুরে? না, প্রথমে প্রথমে কিন্তু জার্মানিতে, তাই তো? তাহলে কিরকম যোগ সূত্র হচ্ছে দেখো। নেতাজিকে নেতাজি হিসাবে গতদিন প্রশ্ন ছিল নেতাজি জন্মদিনে, নেতাজিকে নেতাজি হিসাবে অভিহিত করেছিলেন জার্মানিতে বন্দি থাকা ভারতীয় সৈন্যরা। তাকে নেতাজি কি বলে, সুভাষচন্দ্র বোসকে নেতাজি বলে আখ্যায়িত করেছিলেন, মনে পড়ছে তো? সেই শৈলসুতানন্দজি মহারাজকেও আমার প্রণাম জানাই। উপস্থিত আছেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের সহসম্পাদক মহারাজ পূজনীয় শ্রীমৎ স্বামী অদ্রিজানন্দজি মহারাজ, তাকেও ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অন্যান্য মহারাজদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। শিক্ষক শিক্ষিকাবৃন্দ, তাদেরও আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাই। আর অভিভাবক অভিভাবিকাবৃন্দ, ভক্তবৃন্দ, তাদেরও আন্তরিক শ্রদ্ধা নমস্কার। সর্বোপরি আজকের এই সভায় এক ছাতায় আমাদের নিয়ে এসেছেন যিনি আশ্রম সম্পাদক তথা অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই অনুষ্ঠানটা কোথায় হতো আগে? মেলাতলা মাঠে হতো। মহারাজ বললেন যে এখন খুব ঠান্ডা পড়েছে, ওখানে তোমরা ওই উত্তর দিকে মুখ করে বসতে হয় ওখানে, তো ওখানে আর বেশি ঠান্ডা লাগবে, তো আজকে এবারে অনুষ্ঠানটা স্কুলের মাঠেই হোক, ঠিক আছে? তো সেই জন্য বললাম মহারাজ, মহারাজের জন্যই এক ছাতার তলায় আমরা মিলিত হয়েছি, তাই মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর তোমাদেরকে ধন্যবাদ দেব। আচ্ছা, দরকার নেই? না না, তোমাদের ধন্যবাদ না দিলে তখন বলবে কই আমাদের কথা কেউ বললে না তো, বললেন না তো। ঠিক আছে, তোমাদের ধন্যবাদ নাই, তোমাদের স্নেহাশীর্বাদ। আচ্ছা, জাতীয় পতাকার কটা রং? উপরে কি আছে? গেরুয়া। কিসের প্রতীক? ত্যাগের প্রতীক। বাহ, অনেকে জানে। মাঝখানে আছে সাদা, কিসের প্রতীক? শান্তি সত্যের প্রতীক। তারপরে নিচে কি আছে? সবুজের কি প্রতীক কি আছে? তারুণ্যের শৌর্য বীর্যের প্রতীক। আরেকটি আছে মাঝখানে অশোক চক্র, সেটি কিসের প্রতীক? অগ্রগতির প্রতীক। বাহ, ছেলেগুলো সব জানে দেখছি, আমি ভাবছিলাম হয়তো জানে না। হ্যাঁ, আমার ধারণাটাকে চেঞ্জ করে দিলে। আচ্ছা, ওই চক্রের মধ্যে কটা দণ্ড আছে? ওরে বাবা, চব্বিশটা দণ্ড আছে। বাহ, চব্বিশটা দণ্ড কিসের প্রতীক? চব্বিশ ঘন্টার প্রতীক। বাহ, তাহলে ভারতের যে জাতীয় পতাকা তার কটা অংশ হলো তাহলে? গেরুয়া, সাদা, সবুজ, অশোক চক্র আর কি চব্বিশটা দণ্ড, পাঁচটা অংশ, তাই তো? তাহলে ভারতবর্ষ এগিয়ে চলেছে ত্যাগ, সত্য বা শান্তি আর শৌর্য বীর্য। এতক্ষণ যেগুলো আলোচনা হচ্ছিল, মহারাজ সভাপতি মহারাজ বলছিলেন ভারত একদিন সবার শ্রেষ্ঠ হবে, তখন খুব জোরে হাততালি পড়েছিল। হবে তো? হ্যাঁ, দেখো কোথা দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। তো চলেছে, এগিয়ে চলেছে কি কি নিয়ে? ত্যাগ, শান্তি, শৌর্যবীর্য আর এই চব্বিশ ঘন্টাকে কাজে লাগিয়ে, চব্বিশ ঘন্টাকে কাজে লাগিয়ে এগিয়ে চলে। চাকা কিসের প্রতীক? অগ্রগতির, এগিয়ে চলেছে একদম দ্রুত গতিতে, জানো তো? তাহলে তোমাদের কি করতে হবে? তোমাদেরও এই প্রতীকগুলো মাথায় রাখতে হবে যে তোমাদেরও ত্যাগ। এ দেখো, ত্যাগ স্বীকার করে এত ঠান্ডার মধ্যে ত্যাগ স্বীকার করে এসছো। আজকে বাড়িতে থাকলে হয়তো লেপ মুড়ি দিয়ে আরও কিছুক্ষণ ঘুমাতে, তাই তো? হ্যাঁ, তাহলে সেই ত্যাগ স্বীকার করে এসছো। আবার শান্তি, সবাই শান্তি চাও, সত্য, তাই তো? অশান্তির মধ্যে কেউ থাকতে চাই আমরা? চাই না, শান্তিতে থাকতে চাই। আর তোমাদের মধ্যে কি আছে? শৌর্য বীর্য আছে, সেটাকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। চাকা এগিয়ে যাচ্ছে, তোমাদের পড়াশোনাও সেভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে ভারত মাতাকে শ্রদ্ধা জানাবো। একবার স্পর্শ করো মাটিকে, মাটি স্পর্শ করে চোখ বন্ধ করে ভারত মাকে প্রার্থনা জানাও, মা সবাইকে বলছি মাটি স্পর্শ করো। হ্যাঁ, যেখানে প্লাস্টিক তুলতে হবে না, প্লাস্টিক স্পর্শ করলে মাটি পেয়ে যাবে। চোখ বন্ধ করো, মার কাছে প্রার্থনা জানো। তোমার মাকে যেমন শ্রদ্ধা করো, নিজ গর্ভধারিণীকে সেভাবে ভারত মাতাকেও শ্রদ্ধা জানাতে হবে। এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি, এতটাই আমরা শ্রদ্ধা করব মায়ের, নিজের মায়ের মতো।